এই হোয়াটসঅ্যাপ গাইস, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। ইয়া বেবি, কেমন লাগছে আমাকে দেখতে?
ভাইরাল বয়ের
কেমন লাগছে আমাকে দেখতে? ভালো লাগছে? আরে হ্যান্ডসাম বই কি ভালো লাগবে সবসময় জিন্দেগিতে না বলছি, মিথ্যা কথা বলছি আমি জানি।
জিন্দেগিতে না।
তোমরা আমাদের সবকে আমাকে জানো তো আমি কেমনি দেখতে। যাই বাধ্য, যাই হোক ওসব ছাড়ো। আমি যাচ্ছি এখন ব্যাংকে। হ্যাঁ বন্ধ কর, আমি যাচ্ছি এখন ব্যাংকে। বন্ধ কর না, আমি যাচ্ছি এখন ব্যাংকে। চলো দেখা হবে, ব্যাংকে যাচ্ছি। আবার একটা পার্সোনাল কথা, আজকে আমি উপোস। যাচ্ছি ব্যাংকে এখন, একটু দরকার আছে। ঠিক আছে চলো। আচ্ছা বিড়ি দে, বিড়ি দে রে একটা। এই যে আমাদের বিড়ি বাবা।
ওই তোর মালটা যাচ্ছে দেখ রাস্তা দিয়ে, টেডি টেডি।
এ চুপ কর, টেডি আমার মাল না, এটা গরুর মাল ছিল। এই বাবা, এটা লাইভ ভিডিও কি ছিল রে, কি বাইরে ছিল দেখছি, উল্টো পাল্টা কথা বলে। চলো চলো পরে কথা হচ্ছে। তো গাইস, তো আমরা বেরিয়ে গেলাম আমাদের একটা শুটের জন্য। তো ভাই এবার মানে যে উপোস করেছিলাম সেই পুজোটাও দেওয়া হবে, আর এর একটা ভিডিও শ্যুট আছে, সে শ্যুট করে দেওয়া হবে। চলো তাহলে দেখা যাক শ্যুটটা কেমন হয়। তো গাইস আমরা চলে এলাম শ্যুট করতে। কোথায় জানো? হসপিটাল। হসপিটালে মানুষ রোগ দেখাতে আসে। এই যে জায়গাটা ভালো লেগেছে তাই ভিডিও বানাবে, লেজেন্ড। তাহলে ভিডিওই হোক, দেখা যাক কেমন হয়। এই হাই বলো, hi hi hi
Hi guys, hi
hi.
hi.
বল কি বলছি, কি কি চাই তোদের?
লোকেশন লোকেশন ভালো
Location
এর কি চাই?
লোকেশন।
ফর্সা মেয়েদের লোকেশন চাই।
তো কি তোমাদের মধ্যে হ্যাঁ নাকি বাড়িতে?
এ আসতে ইয়ে আমার ভ্লগে ননভেজ চলে না,
ওই চুট দিদি, চুট
ট্যুর দিয়ে দিতে হবে।
Hello guys, my name is Manti Sil, I am from Memari.
হ্যাঁ লক্ষণ না, তারপরে তারপরে তারপরে
আমি একদিন বড় হয়ে ডান্সার হতে চাই, আর ভালোই ডান্স করে নি।
হ্যাঁ কার?
নিজেই নাম করে দিলি।
আর ছেলেদের যদি যোগাযোগ করতে হয় এই নিচে নাম্বার আমি দেবো না, গো চাপ নাই। অনেক সুন্দর দেখতে, ঠিক আছে? এই ফোনে এমনি লাগতে পারে, সামনে প্রচুর সুন্দর দেখতে।
বল কোথায় ভালো লাগবে? চ
এই যে ডান্সার, আর এই যে আর্টিস্ট, ক্যামেরাম্যান। এই হোয়াটসঅ্যাপ গাইস।
নে নে
এই সুরিত হাই কর ভাই।
হাই
হাই,
কতবার কতবার হাই করে, কতবার হাই করে
নে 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 লাগা
এই যে আমাদের ক্যামেরাম্যান আছে অজয়, সে রেগে যাচ্ছে মানে আমাদের প্রতি, মানে বারবার টেকনা হচ্ছে।
নে নে, তুই তারপরে কর,
এই যে একটা আছে মেদিনীমুখ, এটা ঠিক করে পাচ্ছে না।
তারপরে কর। আমি পারছি না,
মেয়েদের।
এই যে মেদিনীমুখটা পাচ্ছে না ঠিক করে, সব পাতা চল রহা
কে পারছে না দেখাচ্ছে, কে পারছে দেখাচ্ছে।
কি
কি পাই না, সব পাতা চলে।
এই তুই তারপরে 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 কর।
তো গাইস আমাদের শ্যুট খতম হতে চললো, মানে আর একটা টেক হবে দিবাস আমাদের শ্যুট খতম। আবার এবার যাবো আমরা সিমলাগড় পুজো দিতে। চলো তাহলে দেখা হচ্ছে। এ ভাই আর বেটা কে?
সুরজিৎ বালা।
এটা এটা কাছ থেকে নেবে, এটা আমার কাছ থেকে নেবে।
গাইস আমাদের পুজো দেওয়া তো হয়ে গেল, আর পুজোর ব্লগটা বানাতে পেলাম না, কারণ আরে ভুলে গেছিলাম, প্লাস এই যে এ ছিল অন্য জায়গায় বসে, দাদু মারা গেছে সেই জন্য আসতে পারেনি, আর আমি একা গিয়ে পুজো দিয়েছি, বুঝলে তো।
ভুলে গেছিলাম।
যাই হোক কিছু মনে করো না, এই যে ঠাকুরের চিহ্ন দেখে বুঝতে পেরে যাচ্ছ যে আমি পুজো দিয়েছি। চলো তাহলে বাড়ি যাই, আপাতত সিমলাগড়ে আছি, এখন স্টেশন ধরবো, ট্রেন ধরবো, দিয়ে বাড়ি যাবো। ট্রেন ঢুকে গেছে, ছুটাছুটি করতে হবে মনে হচ্ছে। Okay tata bye bye good night নয় গো, আবার এখনো কথাবার্তা আছে। ওকে তো গাইস আমরা এখন স্টেশনে আপাতত চলে আসতেছি, এসে গেছি। আর এবার ট্রেন ঢুকছে, ট্রেন না এক্সপ্রেস ঢুকছে, এক্সপ্রেস ঢুকছে।
এক্সপ্রেস।
চলো ট্রেনে চাপা যাক। এবার সারাদিন তো উপোস, এবার কিছু খাওয়া হবে। ওয়াও কি সুন্দর।